তোমরা আপসেট হয়েও না, আমি সবকিছু খুলে বলছি। আসলে আমার তো আর কোনো টাকা পয়সার অভাব নেই, কিন্তু আমি কখনোই চাইনি যে কেউ আমার টাকা পয়সা দেখে আমার মেয়েকে বিয়ে করুক। আমি সবসময় একজন প্রকৃত ভালো মানুষ খুঁজেছি, যে আমার মেয়েকে ভালোবেসে বিয়ে করতে চাইবে। এই জন্য আমি ছোট্ট একটি নাটক সাজিয়েছি।
না আঙ্কেল, আপনি সিনেমা সাজাইছেন, তার মানে এই জরিনা জরিনা না, আর ওই রূপসী রূপসী না। খোদা আলবিদা।
হ্যাঁ হ্যাঁ, আমারটা গেল কোথায়? আমি এটা ধরে নিয়ে আসতেছি।
তমিজ, আমি এতদিন আমার মেয়ের জন্য তোমার মতো একজন সৎ পাত্র খুঁজছিলাম, যে হবে নির্ভীক, নির্লোভ, এমন একটা পাত্র। বাবা, আমার তো বয়স হয়েছে, আমি চাচ্ছি যে আমার মেয়েটার দায়িত্ব তুমিই নাও।
চাচা আপনি কি বলতেছেন? আমি তো তারে মনে মনে।
স্যার, এই যে ধরে আনছি। চাচা, এই যে ধরে আনছি। আমি আপনার মেয়ে সই না প্রেম নিবেদন করছিল, এখন পরিস্থিতি বেগতিক দেখা পালাইছে। কত বড় শয়তান, ঘেটে ধরে টাইনে আনছি।
জরিনা, পাপ্পু কিন্তু ছেলে হিসাবে খারাপ না। কি পাপ্পু, তুমি খারাপ? অবশ্য একটু সমস্যা আছে, তুমি সবসময় একটা অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য খোঁজো।